সুপ্রিয় শ্রোতামণ্ডলী, সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আমার নিজের রচনা একটি গান পরিবেশন করব। আমি এই গানটি সকল নারীদের উদ্দেশ্যে গাইব না, আমি সেই সকল বেহায়া বেশরম নারীদের উদ্দেশ্যে গাইব যারা ছোট ছোট পোশাক পরে আমাদের পুরো নারী সমাজকে কলঙ্কিত করে এবং সমাজকে দূষিত করে। আমি সেই সকল নারীর উদ্দেশ্যে আমার এই গানটি রচনা। আমি আশা করি যে আপনারা যারা যারা ভিউয়ার্স আছেন, তারা এটাকে খারাপ দৃষ্টিতে দেখবেন না। এত ছোড ছোড কাপড় পেন্দ ডাঙ্গর ডাঙ্গর মাতারি, কেন ছোড ছোড কাপড় পেন্দ ডাঙ্গর ডাঙ্গর মাতারি? আগে মা চাচিরা ফেনতে দেহি, আগে মা চাচিরা ফেনতে দেহি লম্বা ব্লাউজ আর শাড়ি। ছোড ছোড কাপড় পেন্দ ডাঙ্গর ডাঙ্গর মাতারি, তোমরা ছোড ছোড কাপড় পেন্দ ডাঙ্গর ডাঙ্গর মাতারি। পাতলা জামা পেন্দ সেরি দেহা যায় গতর, ময়দা গুডিক মাইকায়ে যেন রঙ্গিলা বান্দর। পাতলা জামা পেন্দ সেরি দেহা যায় গতর, ময়দা গুডিক মাইকায়ে যেন রঙ্গিলা বান্দর। আগে খোপায় বানতে রাঙ্গা ফিতা, আগে খোপায় বানতে রাঙ্গা ফিতা, হাতে কি সুন্দর কাচের চুড়ি। ছোড ছোড কাপড় ফেন্দ ডাঙ্গর ডাঙ্গর মাতারি, তোমরা ছোড ছোড কাপড় ফেন্দ ডাঙ্গর ডাঙ্গর মাতারি। দাঁত কেলাইয়া হাসো সেরি জামা জিন্স প্যান্ট পরিয়া, তুমি দাঁত কেলাইয়া হাসো সেরি জামা জিন্স প্যান্ট পরিয়া, বাপ সাপে বুঝি না মুই তুই বেডা না মাইয়া। দাঁত কেলাইয়া চলো সেরি জামা জিন্স প্যান্ট পরিয়া, বাবে সাবে বুঝি না মুই তুই বেডা না মাইয়া। মগো বইন বেগারে এই ভাব লইলে, মগো বইন বেগারে এই ভাব লইলে দেতাম পিছাই বাড়ি। ছোড ছোড কাপড় ফেন্দ ডাঙ্গর ডাঙ্গর মাতারি, তোরা ছোড ছোড কাপড় ফেন্দ ডাঙ্গর ডাঙ্গর মাতারি। আগে মা চাচিরা ফেনতে দেহি, আগে মা চাচিরা পেনতে দেহি লম্বা ব্লাউজ আর শাড়ি। কেন ছোড ছোড কাপড় পেন্দ বেহায়া বেশরম মাতারি, তোরা ছোড ছোড কাপড় পেন্দ ডাঙ্গর ডাঙ্গর মাতারি।